এবার বড় একটি দল তাদের যাত্রা শুরু করলো স্মৃতিসৌধের উদ্দেশ্যে। মনে হচ্ছে জনসমুদ্রতে পরিণত হয়েছে নবীনগর চান্দুরা মহাসড়কের এই রাস্তা। নেতাকর্মীদের নির্দেশনায় তারা সুন্দরভাবে লিড দিচ্ছে। আবুল হোসেন মুন্সি, তারা সবাই একত্রিত হয়েছে। তাদের একটা স্লোগান, বাবু ভাই। বিএনপি যে একটি বড় সংগঠন তারই চিত্র এটা দেখেন। এখানে আর কিছু বলার নেই। এতদিন হয়তো তারা নীরব ছিল স্বৈরাচার সরকারের জন্য, কিন্তু এখন তারা উন্মুক্ত হয়ে মানুষের মাঝে পৌঁছে গেছে। দর্শক, দেখতে দেখতে আরো একটি বড় দল জাতীয় স্মৃতিসৌধের দিকে যাচ্ছে। দেখুন, এটা মনে হয় আরো বড় দল। পুরো রাস্তাটা ঘিরে শুধু বিএনপির নেতা কর্মী। লোক আরো গেল, এদিকে গেল। দর্শক, এই মুহূর্তে যে র্যালিটি সামনের দিকে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি আসলে শ্রমিক ফেডারেশন শ্রমিকদের একটি দল জাতীয় স্মৃতিসৌধের দিকে অগ্রসর হচ্ছে। তারা তাদের দাবি পূরণের জন্য লড়ছে এবং তাদের সমস্যাগুলো মানুষের সামনে নিয়ে আসছে। তারা ইতিমধ্যে দেখা যাচ্ছে নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। বেতন, বেতন ভাতা, বেতন বাড়ানো নিয়ে নানান ধরনের সমস্যায় তারা পড়ছে। তারা গ্রেপ্তার এবং তাদের বেতন বৃদ্ধি নানান ধরনের সমস্যাগুলো উল্লেখ করে সামনের দিকে।